সিংহ। এবার সফিনা রাদিয়াল্লাহু তাআলা আন সাহাবী, আকীদা শিখাইতেছি, আমাদের আকীদা না সাহাবীদের আকীদা শিখাই দেই। সফিনা কি বলতেছেন? মিশকাত শরীফের হাদিস কি বলতেছে? ইয়া আবাল আসাদ, এই সিংহের বাবা মানে সিংহ, এই সিংহ শোনো, হাল তারিফু মান আনা, তুমি কি জানো আমি কে? সিংহকে বলতেছে সাহাবী জঙ্গলের মধ্যে দাঁড়ায়া সামনাসামনি রেখে, তুমি কি জানো আমি কে? আনা মাওলা রসুলিল্লাহ, আমি হচ্ছি রসুলের গোলাম। সাহাবী বলতেছে আনা মাওলা রসুলিল্লাহ। এখন যারা ছাত্র এরা জানেন মাওলা এই শব্দটা জিদ্দে মানা, মানে এটার দুইটা অর্থ হয়। জিদ্দে মানা মানে হচ্ছে বিপরীতাত্মক দুইটা অর্থ হয়। মাওলা শব্দের অর্থ হবে হয় মালিক, নাইলে হবে গোলাম। হয় মালিক নাইলে গোলাম। আমার এই কথাটা ভালো করে খেয়াল করবেন। হয় এটার অর্থ হবে মালিক, নাইলে কি হবে গোলাম। আয়াতের একটা অংশ যখন আমি পড়লাম আমার মাথাটা খারাপ হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, আপনি যখন বলেন, দেখেন না, আল্লাহ বলতেছেন কুল, হাবিব আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, আপনি পরিবর্তন করতে পারবেন? এখন খেয়াল করেন, আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমরাও সবাই বলি কি কুল হুয়াল্লাহু আহাদ, বাদ দিতে পারবেন? খোদাই বলেন হাবিব আপনি বলেন, কি বলেন? আপনি বলেন আমি আল্লাহ এক ও অদ্বিতীয়। আমরাও বলি কুল, আপনি বলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরাও বলতে আছি কুল, আপনি বলেন, আপনি বলেন। খোদাই যেটা বলছেন হাবিবকে বলছেন, এটা উম্মত এখন পর্যন্ত বলতে আছে। সুবহানাল্লাহ। এখন নবী যখন বলছেন, খোদাই যখন বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, ওই হুয়াল্লাহু আহাদ এটা যেমন আপনি পরিবর্তন করতে পারেন না, এটার উপর আপনার আকীদা আছে, এটা যদি থাকে, আমি আপনাকে আল্লাহর ওয়াস্তে একটা কথা বলতেছি, কোরআন শরীফের আয়াতের একটা অংশ। খোদাই ওই খোদা যেই কুল হুয়াল্লাহু আহাদ বলছেন, সেই খোদা বলতেছেন কুল ইয়া ইবাদি, হাবিব আপনি বলেন হে আমার বান্দা। বলেন না সুবহানাল্লাহ। বান্দা কার? বান্দা কার? কিন্তু খোদাই বলতেছে হাবিব আপনি বলেন, কুল আপনি বলেন, ইয়া ইবাদি হে আমার বান্দা, আমার বান্দা, বান্দা আমার, কিন্তু আপনাকেও আমি হুকুম দিলাম, আপনাকে এটা পারমিশন দিলাম, আমার বান্দাকে আপনার বান্দাও বলতে পারবেন। কোরআন শরীফের আয়াত। কিন্তু ওই বান্দা হচ্ছে তাআব্বুদি। আব্দ এর অনেকগুলা অর্থ হয়, আব্দের অনেকগুলা অর্থ হয়, একটা ইবাদত গুজার, আরেকটা হচ্ছে আনুগত্যকারী, অনুসরণকারী, এরাও বলে আব্দ, এরাও কি বলে? আব্দ বলে। এই জন্য আমার নবীর আব্দ এর একটা অর্থ হচ্ছে গোলাম। আব্দের একটা অর্থ কি মনে রাখবেন, আব্দের এক অর্থ কি? গোলাম। এক অর্থ হচ্ছে ইবাদতকারী, আরেক অর্থ হচ্ছে গোলাম। তো খোদার সাথে যখন বান্দার আব্দিয়াতের সম্পর্ক তখন হয় ইবাদতকারী, আর নবীর সাথে যখন আব্দিয়াতের সম্পর্ক তখন হয় গোলামি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য খোদাই বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আগে নবীর আনুগত্য করতে হবে, নবীর গোলামি করতে হবে। যদি নবীর গোলামি করতে পারেন তাহলে খোদার গোলামি হয়ে যাবে।
নবীর গোলামি খোদার গোলামি। এই জন্য ওই যে খয়বারের মধ্যে যখন আমার নবী পাক হযরতে আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের কোলের মধ্যে মাথাটা দিয়ে একটু শুয়ে আছেন আসরের পরে, মাওলা আলী আসরের নামাজ চলে গেছে, সূর্য ডুবে গেছে, আসরের নামাজের সময় চলে গেছে। আমি আপনাদেরকে বলছি, বহুবার বলছি, তবাকাতে ইবনে সাদের মধ্যে আছে, শেফা শরীফের মধ্যে আসছে, আর অনেকগুলো কিতাবের মধ্যে আমার নবী কি বলছিলেন? আল্লাহুম্মা ইন্না আলিয়ান ফি তুআতিকা ওয়া তুআতে রাসূলিকা। আরে আপনার নামাজ, আল্লাহ আপনার আসরের নামাজ চলে গেছে, নামাজ পড়া হয় নাই, খোদার নামাজ হয় নাই, কিন্তু মুস্তাফার খেদমতের মধ্যে ছিল। নবী বলতেছেন আল্লাহুম্মা ইন্না আলিয়ান ফি তুআতিকা, আল্লাহ আলী এতক্ষণ পর্যন্ত তোমার ইবাদতের মধ্যে, ইতাআতের মধ্যে ছিল, কিন্তু দেখি খোদার নামাজ পড়ে নাই, খোদার নামাজ খোদার নামাজ পড়ে নাই। তারপরে নবী বলে আল্লাহ তোমার ইতাআতের মধ্যে ছিল, যদিও খোদার নামাজ পড়ে নাই। কি বোঝা গেল? নবীর গোলামি করা এটাই খোদার গোলামি করা। নবীর গোলামি করা আর খোদার গোলামি করার মধ্যে কোনো পার্থক্য নাই। খোদার গোলামি করার মতন সামর্থ্য কোনো বান্দার নাই। নবীর গোলামি করা এটাই খোদার গোলামি করা। এর জন্য কিন্তু দেখেন আজকা এক প্রকারের উম্মত খোদাই বলে নবীর গোলাম হইয়া যাও, কোরআনের মধ্যে বলে, হাদিসের মধ্যে বলে নবীর গোলাম হয়ে যাও, কিন্তু আজকে ফতুয়া দেয় নবীর গোলাম নাম রাখা বলে শিরক। আমি আপনাকে মেশকাত শরীফের একটা হাদিস শোনাই, শুনেন। মেশকাত শরীফ বাবুল কারামত, মেশকাত শরীফ বাবুল কারামত, হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, যখন আমার নবী পাকের দুনিয়া থেকে চলে গেছেন, আমার কাছ থেকে এবারতটা মুখস্থ করে নেবেন, ওয়াহাবিদের সামনে এই এবারতগুলা হাদিসগুলা পেশ করে দিবেন, দেখবেন এটা লাজবাব হয়ে যাবে। আজকে আমাদের হাদিসের বড় অভাব, আমরা আজকে সেই তাহকিক করে পড়ি না, এই জন্য ছাত্রদেরকে সবসময় নসিহত করি, খাতা কলম নিয়ে আসবেন। মেশকাত শরীফ বাবুল কারামত, হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর ওফাতের পরে যুদ্ধ হইছে, তিনি বন্দী হইছেন যুদ্ধের মধ্যে। যুদ্ধের মধ্যে কি হয়েছেন? বন্দী হইছেন। এখন কারাগারে তারে রাখা হইছে, কোন ক্রমে কারাগার থেকে তিনি পালাইছেন, কারাগার থেকে কোনো ক্রমে পালিয়ে গেছেন। এখন আসবেন আমার মদিনার দিকে চলে আসবেন। আসতে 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 রাস্তার মধ্যে পড়ছে জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে তিনি যখন আসতেছেন, সামনে দেখা একটা সিংহ, সামনে কি একটা কথা বুঝবেন, সামনে কি একটা সিংহ। যখন সিংহ আর হজরতে সফিনা দুইজনে সামনাসামনি জঙ্গলের মধ্যে, ছেড়ে দিবে আপনাকে সিংহ? জঙ্গলের মধ্যে একটা মানুষ, আস্ত মানুষ, ছেড়ে দিবে? দিবে না। সামনে সফিনা, এই পাশে সিংহ। এবার সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, আকীদা শিখাইতেছি, আমাদের আকীদা না, সাহাবীদের আকীদা শিখাই দেই। সফিনা কি বলতেছেন? মিশকাত শরীফের হাদিস তিনি বলতেছে, ইয়া আবাল আসাদ, এই সিংহের বাবা মানে সিংহ, এই সিংহ শোনো, হাল তারিফু মান আনা, তুমি কি জানো আমি কে? সিংহকে বলতেছে সাহাবী জঙ্গলের মধ্যে দাঁড়ায়া সামনাসামনি রেখে, তুমি কি জানো আমি কে? আনা মাওলা রসুলিল্লাহ, আমি হচ্ছি রসুলের গোলাম।
সাহাবী বলতেছে আনা মাওলা রসুলুল্লাহ। এখন যারা ছাত্র এরা জানেন মাওলা এই শব্দটা জিদ্দে মানা মানে এটার দুইটা অর্থ হয়। জিদ্দে মানা মানে হচ্ছে বিপরীতাত্মক দুইটা অর্থ হয়। মাওলা শব্দের অর্থ হবে হয় মালিক, নাইলে হবে গোলাম। হয় মালিক নাইলে গোলাম। আমার এই কথাটা ভালো করে খেয়াল করবেন। হয় এটার অর্থ হবে মালিক, নাইলে কি হবে গোলাম। কি হবে? গোলাম। এখন খোদাই যখন মাওলা হয়, মাওলা হয় মুনিব, খোদাই হবে মুনিব। আনতা মাওলানা, কথা ঠিক না? কোরআন শরীফের আয়াত যে আল্লাহ তুমি হচ্ছে কি মৌলানা, আমাদের মাওলা, তার মানে তুমি আমাদের মনিব। এবার ওই সাহাবী যখন বলতেছেন আনা মাওলা রসুলিল্লাহ, মাওলা হচ্ছে মুজাফ, রসুল হচ্ছে মুজাফিলাই, আমি রসুলের মাওলা, আমি রসুলের, হয় অর্থ হবে মনিব, নাইলে হবে গোলাম। তাইলে এবার বলেন অর্থ কি করবেন? যারা আমার আহলে হাদিস ভাই, মেশকাত শরীফ অনুবাদ তো আপনারাও করছেন, আপনারা একটু অনুবাদটা খুলে দেখবেন। আমার একটু জানতে ইচ্ছা করে তারা এই হাদিসটা কি করলো, অনুবাদটা কি করে, কি বলে। আনা মাওলা রসুলিল্লাহ অর্থ কি হবে? হয় মনিব নাইলে গোলাম। সাহাবি মনিব তো হইতে পারে না, তাহলে অর্থ হইল সাহাবি বলতেছে সিংহকে সামনে রাইখা বিপদের মুহূর্তে আনা মাওলা রসুলিল্লাহ, আমি নবী পাকের গোলাম, তুমি কি চিনো আমি কে? আমি নবীর গোলাম। সিংহ এক মুহূর্ত দেরি করে নাই, তাকে ছয়ও নাই, বরঞ্চ তাকে সামনে করে জঙ্গল পার করে দিয়েছে। নবীর গোলাম হওয়ার মর্যাদা কত বোঝেন? একটা সিংহ পর্যন্ত নবীর গোলাম চিনে, আর আজকে উম্মত হইয়া নবীর গোলাম চিনে তো না, বরঞ্চ গোলাম হইলে তারা তাচ্ছিল্য করে শিরিকের ফতোয়া দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জাহেল উম্মত দাবিদার নেমক হারাম মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করুন।